নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ এসে গেছেন জলপাইগুড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন যে ভিড় উপচে পড়েছে। হ্যাঁ, যেখানে মানুষের বসার জায়গা রয়েছে সেখানে কিন্তু ঠিক ঠিক করছে মানুষের ভিড়, মাথায় মাথা মানুষ ভিড় করে বসে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার চোখে দেখবার জন্য এবং তার বক্তব্য শোনার জন্য। আশা করছি আরও ভিড় উপচে পড়বে, যত সময় যাবে জলপাইগুড়ি শহর ভেঙে পড়বে এবিপিসি ময়দান এলাকায়। কারণ একটিবার দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং শুনবেন তার বক্তব্য।
একটু পরেই হয়তো উনি চলে আসবেন, কিন্তু এখানে রাস্তায় প্রচুর প্রচুর আপনারা একটু ধীরে ধীরে, কেউ কেউ হুড়োহুড়ি করবেন না, চেয়ার তুলবেন না, আস্তে ধীরে সামনের জায়গাগুলোকে ভরিয়ে দিন। পেছনের দিকেও চেয়ারগুলো রয়েছে, সব ভরিয়ে দিচ্ছেন। আর কোনো চেয়ার, মানুষ দাঁড়িয়ে আছে, সবাইকে আমাদের এইটা ভরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এই এই সামনেটা আসুক না, ছোটরা সামনের দিকে চলে আসবে, স্টুডেন্ট যারা আছে।
উপস্থিত হয়েছে তার অপেক্ষার ক্ষণকে সার্থক করে মাননীয় মুখ্যমন্ত্রী আর কিছু মুহূর্তের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর দিক নির্দেশ পাওয়ার জন্য আমরা সকলকে জানাই নমস্কার, সালাম, কুর্নিশ। আপনারা আপনাদের আসন গ্রহণ করে আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের অনুপ্রাণিত করবার জন্য আমাদের উন্নয়নের।